Hello everyone, good evening and welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে, মানে একটা নতুন ভিডিওতে তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে ফেলেছো যে কী ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি যে তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি এখন। তো যাই হোক, চলো আজ হলো আমি আমার কি মানে কয়েকটা আর কি বিয়ের শাড়ি, কয়েকটা নয় মানে বিয়ের যেগুলো শাড়ি ছিল বিয়ের পারপাসে, সেই শাড়িগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব। মানে কি হয়েছে, আমার গডরেজটা কিছুদিন ধরে না খুব এলোমেলো ছিল আলমারিটা, অনেকদিন ধরে গোছানো হয় না, কিছু কিছু পার্সেলও আসছে, সব কিছু আমি এভাবে এক মানে এলোমেলো করে রেখে দিয়েছি একটার উপর একটা। তো ভাবলাম এখন সন্ধ্যার পর মানে কিছু তেমন একটা কাজ নেই, তো সেই জিনিসগুলো গুছিয়ে নিই। তো সেই জিনিসগুলো গুছাতে গুছাতে ভাবছি, যেহেতু আমার চ্যানেলে একটাও শাড়ির মানে কালেকশনের ভিডিও নেই, মোটামুটি যত ব্লগার আছে, যত ইউ যারা যারা ইউটিউবে ভিডিও করে সবার চ্যানেলে একটা বা দুটো দেখতেই পাবে, মানে শাড়ির ভিডিওর শাড়ির কালেকশন ভিডিওগুলো থাকে, বাট আমার কাছে নেই, কারণ আমার শাড়িও তেমন খুব বেশি নেই, যা কয়েকটা মানে শাড়ি ছিল মানে আছে, তো সেগুলো আর কি শেয়ার করবো। তাই আমি শাড়ি কালেকশন ব্লগ কখনো মানে ভিডিও বানাইও নি। তবে আজ ভাবছি যাই হোক, সবার কাছে তো সমান থাকে না, যার কাছে যেটা থাকে সেটাই অনেক। তো আমার বিয়ের শাড়িগুলো আজ তোমাদের সাথে অল্প শেয়ার করবো। তো চলো ফার্স্ট হলো বের করে নেই, বের করি, তারপর হলো তোমাদের সাথে এক এক করে শাড়িগুলো শেয়ার করবো। তো এই যে ফাইনালি আমি দেখো বসে পড়েছি শাড়িগুলো নিয়ে। আর তো চলো স্টার্ট করি, কীভাবে শুরু করবো বুঝতে পারছি না, কারণ আমি এর আগে কখনো মানে শাড়ির কালেকশন দেখাইনি, তবে দেখি আর কি সবাই করে। তো চলো আমি একদম মানে শুরু থেকেই শুরু করি, মানে ফার্স্টের থেকে, মানে বিয়ের শুধু বিয়ের শাড়িগুলো বের করেছি, বাদ বাকিগুলো নয়। এগুলো শুধু হলো আমার বিয়ের শাড়ি, মানে বিয়েতে মানে যেগুলো রিচুয়াল থাকে সেই দিনগুলোতে কোন কোন শাড়ি পরেছিলাম সেইটা। আর প্রচণ্ড গরম লাগছে, তাই বারবার মুখটাকে মুছতে হচ্ছে, কারণ ফ্যানের স্পিডটা অল্প কমিয়ে রেখেছি, নাহলে খুব শব্দ হয়, যেহেতু দূরের থেকে কথা বলবো তাই। আর দু নম্বর কথা হলো, যেহেতু এখন সন্ধ্যার মানে অন্ধকারে মানে মানে ঘরের লাইটের আলোতে ভিডিওটা করছি, হয়তো ভিডিওটা তো ভালো না আসতে পারে বা শাড়ির কালারগুলো অল্প উনিশ বিশ দেখা যেতে পারে, জানি না, যেহেতু আমার কাছে রিং লাইট টিং লাইট কিছুই নেই। তো যাই হোক চলো মানে আর বকবক না করে ভিডিওটা আমি শুরু করি, তোমরা শুধু আমার শাড়িগুলো দেখো আর কমেন্টে জানিও। তো ফার্স্ট দেখাবো হলো এটা, দাঁড়াও। তো এটা হলো আমার মানে আশীর্বাদের শাড়ি। আশীর্বাদ বলতে যেটা মানে সোনা কাপড় বলে আর কি, ব্লেসিং সেরেমনি যেটা থাকে আমাদের, তো সেটাই শাড়ি হলো এটা। দেখো শাড়িগুলো কীভাবে দেখাবো বুঝতে পারছি না, আমার হাসি পাচ্ছে যে শাড়ির অ্যাড করার মতো করে। তো যাই হোক চলো দেখাই। এটা হলো মানে কি শাড়ির শাড়ির মধ্যে দুটো কালার মিক্স, ব্লু আর নেভি ব্লু আর রেডের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে নেভি শাড়িগুলো না পরাই হয় না, তাই মানে পরে কোনোখানে মানে যাওয়া তোমরা দেখতে পারো না। যেগুলো কমন শাড়ি পরি সেগুলোই আমি সবসময় পরতে থাকি, যেগুলো ভালো লাগে, আর বাদ বাকি এগুলো না পরাই হয় না। তো যাই হোক, এইটা হলো পুরো শাড়িটার মানে বডিটা, এটা হলো নেভি ব্লু কালার, কিন্তু ক্যামেরাতে অল্প অন্য টাইপ হয়তো দেখা যাচ্ছে। আর এটা হলো দেখো নিচের পার্টটা, তো অনলাইন নিয়েছিলাম এটা। এগুলো শাড়ি না তখন খুব বেরিয়েছিল, ফ্লিপকার্ট থেকে আমি এই শাড়িটা <laughs> নিয়েছিলাম। আর এইটা হলো, এই যে এইটা হলো আঁচল। তো এই যে এটা হলো আঁচল। তো মোটামুটি শাড়িটা খুলেই ফেলেছি, কাজ অনেকগুলো বাড়বে। তো যাই হোক, এটা হলো আমার সোনা কাপড়ের মানে হলো ব্লেসিং সেরেমনির শাড়ি একটা গেল। আর সেকেন্ড হলো যেটা হলো তার মানে এটার পরে কিছুদিন পরে ছিল হলো পানের খিলি। তো পানের খিলি যেহেতু পুরোটা গ্রিন কালারের পার মানে গ্রিন পারপাস, আর সেদিনকে আমি মেহেন্দি পরেছিলাম রাতের বেলা। তো আমি ভেবেছিলাম যে মেহেন্দির দিন একটা মেহেন্দির প্রোগ্রাম করা হবে, কিন্তু একটা কারণবশত মেহেন্দির মানে আমাদের প্রোগ্রামটা হয়নি। আর মেহেন্দির দিন পরার জন্য এই গ্রিন কালার শাড়িটা নিয়েছিলাম, খুব শখ করে নিয়েছিলাম গ্রিন কালার। আর হ্যান্ডলুমের শাড়ি এটা, গ্রিন কালার শাড়ি, তার মধ্যে দেখতেই পাচ্ছ এটা শাড়ি আমি পরেছি। আর এই যে এমন মানে উন সুতো দিয়ে মানে ডিজাইন করা আছে, এগুলো অনেকেই পরে দেখতে পাচ্ছ। আর এখন এগুলো মানে অনলাইনে অ্যাভেলেবল, কিন্তু তখন আমি বাজার থেকেই নিয়েছিলাম। এই যে পুরো শাড়িটাই এমন, এই যে। তো এটা আর পরা হয়নি, মানে তখন পরা হয়নি, বাট পরে আমি আর কি বিয়ের পরে পরেছি আর কি এক দুবার, মাঝে কিছুদিনের আগে একবার পরেছিলাম। তো তখন যেটার জন্য নিয়েছিলাম তখন আর কি এটা পরা হয়নি। তো যাই হোক, এটা গেল। আর থার্ড নাম্বার হলো তার মানে পানের খিলি গেল, মেহেন্দি, তারপরে হলো আমার অধিবাস ছিল। তো অধিবাসের দিন তো যখন স্নান করানো হয় তখন তো সুতির শাড়িগুলো পরানো হয়, যেগুলো ছাপা শাড়ি, কারণ সেগুলো শাড়ি আর পরে পরা যায় না, কারণ সেগুলো শাড়ি একবারেই মানে স্নান দান করে লুকিয়ে রেখে দেওয়া হয়। জানি না এগুলো রিচুয়াল কার কার আছে, হয়তো সবার রিচুয়াল নাও মিলতে পারে। তো এটা হলো আমি পরেছিলাম। পরে অল্প যে হলদির মানে যেগুলো জুয়েলারি থাকে সেগুলো পরে টরে অল্প মানে ফটোশ্যুট করেছিলাম। তো এটাও হলো দেখো সামনে থেকে দেখাচ্ছি, এটা হলো হ্যান্ডলুমের শাড়ি। তো পুরো বোর্ড মানে শাড়িটাতে এমন গুল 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 করে দেখো ফুল দেওয়া আছে। আর আমি সব শাড়ির নামও জানি না, তবে এগুলো শাড়ির নাম জানি আর কি। এটা হ্যান্ডলুমের শাড়ি। তো এই শাড়িটা আমি মাঝে মধ্যে পরি আর কি, কখনো কখনো মন্দির টন্দির গেলে মাঝে মধ্যে পরা হয়ে থাকে। আর এটার দেখো আঁচলের মধ্যে এই যেমন মানে এগুলো আর কি লাগানো রয়েছে দড়ি দড়ি। তো যাই হোক, এটা হলো আমি অধিবাসের দিনে পরেছিলাম, মানে বিকেল দিকে আর কি। বিকেল দিকে আমাদের মানে তখন কিছু রিচুয়াল থাকে না, সন্ধ্যার পর রিচুয়াল থাকে, যেমন গায়ে হলুদ, তারপর মানে স্নান দান যা করানো সেগুলো সন্ধ্যার সময় থাকে। আর তারপর হলো আধা রাত্রে আবার যেগুলো থাকে আর কি, সন্ধ্যার পর স্নান দান করিয়ে তারপর শাখা পলা এগুলো সব কিছু মানে পরানো হয় আমাদের। তো এটা পরেছিলাম আমি বিকেল দিকে, বিকেল দিকে পরে মানে ফটো টটো তুলেছিলাম। তো যাই হোক, অধিবাস আর অধিবাসের শাড়ি গেল। তারপরের দিন ছিল আমার বিয়ে, তো ফাইভ মার্চ। তো এই বিয়ের শাড়ি হলো এটা, দেখে বুঝতেই পারছো। আর এটাও আমি পরেছি, আমার বিয়ে, এটাও মোটামুটি আমি এখানে বিয়েতে পরেছি আর কি, একটা ননদের বিয়ে ছিল, ওর বিয়েতে পরেছি এই শাড়িটা। দেখো এটা হলো আমার বিয়ের বেনারসি, পুরো রেড কালার, পুরো রেড কালার বলতে এটা হলো অল্প কি রেড বলবো জানি না আর কি, পুরো একদম রেডের মধ্যে দেখবে একটা হলো কি বলবো বুঝতে পারছি না, আবির আবির রং থাকে আর কি, মানে মরিচা কালার বলে তেমনটা। আর এইটা হলো আঁচল। শাড়িগুলো সব খুলে খুলে দেখাচ্ছি সব করে, কিন্তু এগুলো সব আবার আমার ভাঁজ করতে হবে। তো এই যে দেখো এটা হলো আঁচল, আঁচলের মধ্যে দেখা যাচ্ছে না ভালো করে, আঁচলের মধ্যে এই যে দেখো ফুলগুলো গ্রিন গ্রিন, মানে গ্রিন গ্রিন ফুল রয়েছে। আর তারপর এই যে এগুলো হলো নিজে করা, নিজে করিয়েছি, এগুলো কাজ তো আর করানো থাকে না কেনার সময়, এগুলো করাতে হয়, তো এগুলো করিয়ে নিয়েছিলাম তখন আমি। এইটা হলো আমার বিয়ের বেনারসি, বিয়েতে পরেছি। তারপর হলো আমার বিয়ের পর আর কি এক বছর পর একটা ননদের বিয়ে ছিল, আমার বিয়েতে পরেছি এই যে। তো যাই হোক এখন জাস্ট এভাবেই রেখে দিচ্ছি, সব দেখাই তোমাদেরকে, তারপর গুছাবো। তো বিয়ের শাড়িটা গেল। আর বিয়ের শাড়ির পর বিয়ের পরের দিন ছিল হলো বাসি বিয়ে। তো বাসি বিয়েতে না আমি তখন মানে কি শাড়ি কিনতে গিয়েছি বাজারে, মানে ঘটনাগুলো বলি তোমাদেরকে। শাড়ির বিষয়ে একে তো কোনো নলেজ নেই যে কী শাড়ি কিনবো, কী শাড়ি পরলে ভালো লাগবে। তারপর মাসির সাথে গিয়েছিলাম, মাসি আমি আর মা গিয়েছি। আর এই শাড়িটা হলো, এইগুলো দেখে আমার এত ভালো লাগছিলো, মানে লাইটের মধ্যে কাপড়ের দোকানে ভীষণ ভালো লাগছিলো আর কি। তারপর ভাবলাম যে না এই মানে এই টাইপের শাড়ি নিয়ে নিই বাসি বিয়ের জন্য। তারপর নিয়ে মানে আমার ঘরে আনার পর আর কি যে মাইন্ডটা চেঞ্জ হয়ে গেলো যে এই শাড়িটা না নিলে ভালো হতো, কারণ দেখো প্রচুর হেভি কিসের জন্য বলো, বেনারসির বেনারসিটা যতটুকু ওয়েট এটাও অতটুকুই ওয়েট বলতে পারো, কারণ এই দেখো প্রচুর কাজ, মানে স্টোনের কাজ করা পুরো শাড়িটা অল বডির শাড়ি মানে সেমই আর কি। তাই ভাবছি যে পরে ঘরে এনে পরে ভাবছি যে না আনলে হয়তো বা ভালো আছে, হালকার মধ্যে কিছু শাড়ি নিলাম তাই ভালো ছিল। আর এখনও খুব বেশি এগুলো শাড়ি পরাও হয় না, ভালোও লাগে না পরতে। তো এই যে দেখো এটা হলো বাসি বিয়ের শাড়ি, তো বাসি বিয়ের দিন পরেছিলাম, গায়ে আটকাচ্ছে না। তো এই যে এটা হলো বাসি বিয়ের শাড়ি, বাসি বিয়ের দিন পরেছি। আর তারপর এটা পরে আবার চলে এসেছি, মানে বিদায় হয়ে গেছে। কারণ মানে বেনারসিটা পরে আসার কথা ছিল আসার সময়, তারপর খুব হুলস্থুলের একটা ব্যাপার থাকে, মানে বাসি বিয়ের দিন কান্নাকুটি মন টন খারাপ, তারপর আর চেঞ্জ করিনি। এই শাড়িটা পরে বাসি বিয়ে হয়েছে, এটা পরে আমি আবার এখানে চলে এসেছি। তো যাই হোক এটা গেল। আর এরপর ছিল বাসি বিয়ে হয়ে চলে এসেছি। আসার পরের দিন তো ছিল এখানে কালরাত্র বলে, সেদিন আমি এখানে কাকা শ্বশুরের বাড়িতে ছিলাম, ওদের এখান থেকে আমাকে একটা শাড়ি দিয়েছিল, তো সেই শাড়িটা আমি না এখন এখানে রাখিনি। তো যাই হোক একটা মানে ভালোই সুন্দর শাড়ি ছিল পিঙ্ক কালারের, সেই শাড়িটা আমি এখন এখানে রাখিনি। তার পরের দিন ছিল হলো রিসিপশন, মানে দিনের বেলা ছিল ভাত কাপড়ের অনুষ্ঠান আর রাতের বেলা ছিল রিসিপশন। রিসিপশনটা যেহেতু আমাদের বিয়েও গেস্ট হাউসে হয়েছে, আর মানে রিসিপশনটা গেস্ট হাউসে হয়েছে রাতের বেলা। আর তারপর দেখাচ্ছি, এটা হলো ভাত কাপড়ের শাড়ি, মানে যেটা থালায় দেয় আর কি, মানে ভাত কাপ। এটা হলো কিসের শাড়ি কি বলে এগুলোকে, জামদানি, ঢাকাই জামদানি। এটাও আমি পরেছি, মাঝে মধ্যে মন্দির টন্দির গেলে পরি, কারণ এগুলোর শাড়ি আমার ভীষণ ভালো লাগে, কারণ একদমই সফট থাকে আর মানে ভালো লাগে আর কি, পরেও কমফোর্টেবল। এগুলো ফুলো মানে ফুলা ফুলা শাড়িগুলো থেকে এগুলোই মানে ভালো লাগে। তো যাই হোক, দেখো গোল্ডেন গোল্ডেন কাজ করা রয়েছে, আর এগুলো তোমরা সবাই চিনো মোটামুটি, তাই খুলে আর দেখাচ্ছি না। তো এটা হলো ভাত কাপড়ের যে থালায় দেয় আর কি, যে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সো তো সেই থালাটাই আর কি ভাত কাপড়ের মানে ভাতের সাথে এই শাড়িটা আমাকে দিয়েছিল। আর এই শাড়িটা পরে হলো আমি মানে ভাত কাপড়ের অনুষ্ঠানে মানে অনুষ্ঠানটা হয়েছিল যে দিনের বেলা অনুষ্ঠানটা হয় না, যে শাড়িটা পরেছিলাম এটা হলো এটা, এটা এখান থেকেই দেওয়া হয়েছিল, মানে এখান থেকেই মানে ওদের বাড়ি থেকেই দেওয়া হয়েছিল এই শাড়িটা। দেখাচ্ছি। তো এই, এই শাড়িটার নাম কি জানি না, কিছু একটা সিল্ক, মোটামুটি কিছু একটা সিল্ক শাড়ি, তবে এটাও আমার খুব বেশি পরা হয় না। ফার্স্ট অ্যানিভার্সারি দিন এটা পরে আমি মন্দিরে গিয়েছিলাম, তাছাড়া মানে খুব গরম আর কি, তাই আমি পরি না। দেখো এটা পরে হলো ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়েছিল। এই যে একটা মোটা পাড় রয়েছে, দেখো চওড়া পাড় রয়েছে। আর এটার আঁচলটা দেখাচ্ছি, আমি কিছু খুঁজে পাচ্ছি না ভালো করে দেখাবো যে তোমাদেরকে কোনটা আঁচল আর কোনটা কি। তো যাই হোক, আঁচলটা মোটামুটি এমনটাই ছিল হয়তো, হ্যাঁ এমনই আর কি, শাড়িটা যেমন তো আঁচলটাও এমনই, অন্য আলাদা কিছু নেই। তো এই যে এটা হলো ভাত কাপড়ের দিনের বেলা মানে অনুষ্ঠান হয়েছিল সেই এই শাড়িটাই পরে। আর লাস্ট, তো লাস্ট একটাই রয়েছে যে ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ করে রাতের বেলা ছিল হলো রিসিপশান, মানে বৌভাতের পার্টিটা। তো সেই দিন পরে মানে তখন পরেছিলাম হলো এই ব্লু বেনারসিটা, এখান থেকে দেওয়া হয়েছিল বৌভাতের শাড়ি। তো যাই হোক চলো এটা লাস্ট শাড়ি দেখাচ্ছি, এটাও পরে তোমরা আমাকে ফটো টটো দেখেছো পরেছি এটা আমি মানে বৌভাতের পরে। তারপর এখানে আরও মানে ছিল আর কি, কী ছিল, কার বিয়ে না কি ছিল আর কি, পরেছি মোটামুটি। এই যে তো কতটুকু ভালো বোঝা যাচ্ছে ক্যামেরায় জানি না, বাট এটাও হলো দেখো নেভি ব্লু কালার, আর দুটো কালার মিক্স রয়েছে, নেভি ব্লু আর তার মধ্যে হলো এই যে পিঙ্ক, এই যে দেখো পিঙ্ক আর অল্প অল্প পার্পলের শেড রয়েছে। এই যে বোঝা যাচ্ছে কিনা দেখো, মানে এই যে দেখো ব্লু, তারপর আঁচলের মধ্যে পিঙ্ক রয়েছে, আর এদিকে হলো অল্প পার্পলের শেড রয়েছে। তারপর হলো যেগুলো কুচির মানে জায়গাটা আর কি, কুচির জায়গাটা হলো পিঙ্ক কালার। তো ফটো দেখেছি, আর সাইডে দেখো ফটোটা দিয়ে দিয়েছি, মানে যেগুলো ফটো রয়েছে এগুলো ফটো দিয়ে দেবো। তারপর হলো সবগুলো তো ফটো নেই পরে। তো যাই হোক চলো এবার হলো আমি শাড়িগুলো গুছাবো। আর আমার শাড়ি খুব বেশি নেই, তবে যেগুলোই ছিল আর কি বিয়ের শাড়ি হলো এগুলো, আর বাদ বাকি আর কিছু কিছু শাড়ি রয়েছে যেগুলো মাঝে মধ্যে তোমরা আমাকে দেখো পরে যাওয়া, আর কিছু কিছু শাড়ি রয়েছে যেগুলো আমি একদিনও পরিনি বা হয়তো একবার পরেছি তারপর বাকি এভাবে আলমারিতে রয়ে যায়। তো যাই হোক, চলো আজকের ব্লগ মানে ভিডিওটা শাড়ির কালেকশনের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর শাড়ির থেকে আমার কাছে কিন্তু বেশি রয়েছে হলো ব্লাউজ। যদি তোমরা ব্লাউজের কালেকশন দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি ব্লাউজের কালেকশন শেয়ার করবো। আর শাড়ির কালেকশন যদি আরও দেখতে চাও তাহলে সেগুলো আমি শেয়ার করবো। আর ঠিক আছে, চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার বিয়ের শাড়িগুলো দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কি নতুন করে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে এরপরের ব্লগ। Tata, good night.